আসসালামু আলাইকুম, welcome my another video. দেখতে পাচ্ছেন আগে এভাবে ধান মাড়াই করা হতো। তো আমার আব্বা সেই আগের কালের পেশাটা এখনও ধরে রাখছে। বললাম যে মেশিন দিয়ে ডাঙ্গান, কয় না, তার কাছে হলে এইভাবেই ডাঙ্গা ভাল লাগে। এই জন্য উনি ওই আগে পূর্বপুরুষ মানুষ যেভাবে ধান মাড়াই করতো সেইভাবেই মানে স্মৃতি ধরে রাখছে। আসলে আগে কিন্তু এক সময় এভাবে ধান ডাঙা হয়তো, এখনও কিন্তু ডাঙ্গায় এইভাবে। এখন machine motor smart digital Bangladesh হয়েছে, তো এই জন্য আর কি আসলে এগুলা হারিয়ে যাইতেছে। এখন সবাই মেশিন দিয়েই কিন্তু মাড়াই করে ধান। তো আমার আব্বা মনে করেন হাত দিয়ে করতেছে। আগে বিম পাওয়া যেত, এখন বিম আসলে অতটা নাই, এই জন্য দেখতে পাচ্ছেন ছোট একটা জিনিস দিয়ে ওর উপর ধান মাড়াই করতেছে।